আল্লাহ তাআলা আনহু বলতেছেন, ওগো নবীজি আপনি মাথা মোবারকটা তুলুন না। আমার নবীজি বলতে চাই, ওরে ফারুক, তবে শুনে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতগুলোকে জান্নাতি না বানায় নিবে, আমি দয়াল নবী মাথা মুবারক তুলব না। এটাই বাবা আমাদের নবী।
সুবহানাল্লাহ,
বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বাবাজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বাবাজি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি তিনি বলতেছেন, বলে চলো না যাই, হযরত আলীকে জানাই। আলী তখন জানাবে খাতুনে জান্নাতকে। জোরে বলেন ও মা খালা শুনে যান না, রাত্রি বেলায় গো মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কাছে কথা বলতে এসেছি তাড়াতাড়ি।
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ও মা বোনেরা, খাতুনে জান্নাতের মতো নারী হন, খাতুনে জান্নাতের মতো নারী হলে পরে ও গো মা জননী মরার পরে জান্নাতি হওয়া যাবে, জান্নাতি হওয়া যাবে। কোন মা যদি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চলে, তারাও বাবাজি মরার পরে জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখনকার আমার মা বোনেরাও এদেরকে পর্দা করতে ভালো লাগে না বাবা। কি গো, এদিকে বাবা যে বিয়ের বাড়ি খানা খেতে যায়, পিটু দাম কে থাকবি টাকা তোদের আমি সরকারি ভাবি। জি বেরাদের ইসলাম মুআজ্জাজ সাবানি কিরাম, এ সোনা মানিকেরাও, ও মা খালা তবে শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন কোনদিন নামাজ কাজা করেনি বাবা, 365 দিনে বাবাজি 365 দিনই নামাজ আদায় করেছে। ওনার নাম হলো খাতুনে জান্নাত। আর আমাদের ঘরের মা বোনেরাও বাবাজি আর জীবন সিরিয়াল কাজা করে না। কি গো, সিরিয়াল কাজা করে? সকালবেলা যদি
মেয়েরা একটু এগিয়ে চলে এসো, সামনে পেছনে অনেকে দাঁড়িয়ে আছে, মা বোনেরা একটু সামনে এগিয়ে চলে এসো।
বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ পাক সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়।
যে সমস্ত ছেলেগুলো পেছে দাঁড়িয়ে আছো, তোমরা দাঁড়িয়ে না থেকে স্টেজের ডান পাশে অনেক জায়গা ফাঁকা আছে, স্টেজের ডান পাশে অনেক জায়গা ফাঁকা আছে, তোমরা এদিকে চলে এসো।
বেরাদার ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
চলুন ঘটনাটা কি ঘটে চলেন। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি এত মোহাব্বত করতেন বাবা, উম্মতের জন্য এত কান্দন বাবা, আমরা নবী চিনতে পারলাম না। এদিকে ওমর ফারুক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনো সাহাবী হযরত আলীকে কে বলতেছে, বলো গো আলী, তোমার শ্বশুর আব্বার খবর পাওয়া গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি চোখের পানি ঝরঝর করে বাপ পেলিয়ে বলতেছে, বলো গো আবু বকর, নবীকে 3 দিন ধরে দেখতে পাই না, আমরা খাওয়া দাওয়া করি না, আগে নবীকে দেখব তারপরে কোনো কথা। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার আলী, তবে শুনে নাও, আগে খাতুনে জান্নাতকে জানাও যে আব্বা হুজুরের খবর পাওয়া গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে গিয়ে বলছে, ও বিবি খাতুনে জান্নাত, তোমার আব্বা জানের খবর পাওয়া গেছে। খাতুনে জান্নাত তিনি বাবা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। বলো গো আমার স্বামী, আব্বাকে আমি 3 দিন ধরে দেখতে পাই না, আব্বাকে আমি 3 দিন ধরে দেখতে পাই না, আমার মনের কত আশা, আমাকে আব্বার কাছে নিয়ে চলুন দাও। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো আব্বা জান, আমরা নানাজির কাঁধে কি চড়তে পাবো না? ও গো আব্বা জান, আমাদেরকে নিয়ে চলুন। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি মুসলমান তিনি কি করলেন, ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে বাবা এক পা দু পা করে জাবালে সরাতের পাহাড়ে বাবা চলে যায়। যাওয়ার পরে বলছে, ও গো আব্বা হুজুর, ও গো আব্বা হুজুর, আপনার কাছে একটাই আবেদন করব, আব্বা গো আমাকে আপনি যদি 1 ঘন্টা যদি দেখতে না পারতেন আব্বা আপনি থাকতে পারতেন না, কিন্তু আব্বা গো আপনি 3 দিন ভাবে একই জায়গাতে থেকে গেলেন, আমাকে দেখলেন না। আমার নবীজি বলতেছে, বলো গো বিটি ফাতেমা, আমার দরদি উম্মতির জন্য কিয়ামত পর্যন্ত যদি মাথা মোবারক যদি সেজদাতে রাখতে হয় রাখবো। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ পর্যন্ত জান্নাতি না বানাবে ততক্ষণ পর্যন্ত আমি নবীজি মাথা মুবারক তুলব না।
সুবহানাল্লাহ।
যেই নবী আমার উম্মতের জন্য বাবাজি এত কান্দন করেছি, আমরা নবীকে মহব্বত করতে পারলাম না। যদি নবীকে মহব্বত করতে পারতাম রে বাবা, জীবনে মিথ্যা কথা বলতাম না, লোকের ফের আল চাষ করে খেতাম না। কি তাইলে বাবাজি আমরা নবীকে মহব্বত কে কে করি? একটু আবার হাত তুলতে দেওয়া দেখি। নবীকে আমরা মহব্বত করি, কিন্তু বাবাজি নবীকে মহব্বত করব। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কোনো বান্দা যদি নবীকে স্বপ্নতে দিদার করে নেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার জন্য জান্নাত ওয়াজিব।
একজন মহিলা দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে 500 টাকাও, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। ওই মহিলাকে খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিন। যেরকম বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, আমার খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আব্বা হুজুর, আপনি কি মাথা মোবারক তুলবেন না? আপনার জন্য ইমাম হাসান ইমাম হুসাইন কেঁদে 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 জানো পাগল দিবানা হয়ে গেছি। আমার নবীজি বলছে, বিটি, আমার গুনাহগার উম্মত গুলোকে আমি এতটাই মহব্বত করি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ জান্নাতি বলে না ঘোষণা করবে, আমি নবীজি মাথা মোবারক তুলব না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলে আব্বা হুজুর, আমার জীবন যত নেকি আছে গো আব্বা, আপনার উম্মতের জন্য সব দান করে দিলাম। আব্বা গো, আপনি একবার মাথা মোবারক তুলুন না। তবু আমার নবীজি মাথা মোবারক তোলে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মা কালা, খাতুনে জান্নাতের কি একটা নেকি ছিল? কি গো, যে মা ফাতেমার কোনো ভুল নাই, শুধু বাবা দিনে কি নেকি। জোর কন্যা সুবহানাল্লাহ। ও মা কালা, শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হও, নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় গাউসুল আজমের বিবির মতো হন, নারী যদি হতে হয় খাজা গরিবে নওয়াজের বিবির মতো নারী হন, নারী যদি হতে হয় নিজামুদ্দিন আউলিয়ার বিবির মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে সাফিয়ার কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহির বিবির মতো নারী হও, নারী যদি হতে হয় ও মা জননী মাসলাকে আলা হযরতের বিবির মতো হও, মরার পরে জান্নাতি জান্নাতি। এই ফরিদপুরের মা বোনেরা ভালো, ভগবান গলার কথা, মায়েদের কথা বলে। এই যে পর্দা দিয়েছে একটা, দেয়নি কি গো? বেরাদের ইসলাম একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা।